একটু ফিউশন দিয়ে একটা নিউ রেসিপি নিয়ে হাজির হলাম। আমার এই রেসিপিটি ফলো করে কচু লতি রান্না করে খেলে স্বাদ মুখে লেগে থাকবে। আমি এখানে সবার আগে প্যানে তেল গরম করে চিংড়ি মাছটা লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এখন বেশ কিছু রসুন বাটা দিয়ে দিচ্ছি, প্রায় দুই টেবিল চামচের মতো। এখন কিছু পেঁয়াজ কুচি অ্যাড করেছি, ভালো করে ভেজে নিব। তারপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ লাল মরিচ গুঁড়ো দিয়ে এখন খুব ভালো করে ভেজে নিব। পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি আগে থেকে পরিষ্কার করে কেটে রাখা লতিটা দিয়ে দিচ্ছি। এখানে বলে রাখছি, আমি কিন্তু সেদ্ধ করে নিইনি লতিটা, জাস্ট লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলাটা গায়ে গায়ে মেখে ঢেকে দিব। অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন কিছু কাঁচামরিচ আমি ফালি করে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর আবার অল্প কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিব। লতিটা সেদ্ধ হয়ে আসলে আমি এখানে অ্যাড করব কিছু লেবুর রস। লেবুর রসটা অ্যাড করলে গলা মোটেও চুলকাবে না। আমি সবসময় এভাবে করে থাকি এবং সবাই খেয়ে খুব প্রশংসা করে। লবণটা টেস্ট করে যদি প্রয়োজন হয় আবার দিয়ে নেবেন, আর একটু ভেঙে দিবেন, আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে মাখো মাখো করে নাড়াচাড়া করে ভেজে নামিয়ে নেবেন। একবার সবাই ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটি ফলো করে, আশা করি নিরাশ হবেন না। খেতে খুবই সুস্বাদু হয়। আল্লাহ হাফেজ। সবাই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন।